নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। অবশ্যই নতুন, কারণ এটা একটু অভিনব পদ্ধতিতে নারকেলের চাটনি করছি। দেখুন কি কি লাগছে। এই আধমালাই নারকেল কুড়ে নিয়েছি, ছোলা বালিতে ভাজা দোকান থেকে কিনে এনেছি, আমি বাড়িতে করিনি, এটা এক বাটি নিয়েছি। আর এই যে কাবলি ছোলা দেখছেন, এটা হলো আমি বাড়িতে ভিজিয়ে রেখেছিলাম 5-6 ঘন্টা। একটু লাগছে হিং, আদা, 3টে কি 4টে কাঁচা লঙ্কা, 5-6 কোয়া রসুন, একটু লেবুর রস, একটু লবণ আর হলো কারি পাতা। এবার আমি কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি তেল দেব। দেখুন তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এই রসুন আর এই অফ করে দিলাম। হ্যাঁ, এটা রসুন, এই আদা আর হলো এই ছোলা ভাজাটা সব নেড়ে দিলাম। হ্যাঁ, একটু গরম করে নিলাম। হ্যাঁ, আর এটাও একটু গরম কড়াইয়ে নেড়ে নিলাম। হ্যাঁ, দেখছেন, লবণ ছাড়া কিন্তু এটা একটু নেড়ে নিলাম। এবার আমি এটা নারকেলের পেস্ট করব। দেখছেন আওয়াজটা? হ্যাঁ, এই গরম কড়াই কিন্তু এটা থাকবে, তারপরে আমি পেস্ট করছি। দেখুন ঠিক এইরকম গরম কড়াইয়ে একটু ছেঁকে নিলাম। আংছে নেয় না মাদের ভাষায়, সেরকম আংছে নিলাম, পুরো ভাজা না কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এইবার মিক্সির মধ্যে এই যে এটা দিয়ে দিলাম। দেব সামান্য লবণ, আর এই যে এই হিং দেখছেন, হিং এক চিমটি দিয়ে দেব, কিন্তু বাদ বাকি এখন আমি এর মধ্যে ঢেলে দেব। সবটা আমি কাচিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি সামান্য জল দেব। হ্যাঁ, আর জল লাগলে পরে আমি আর একটু ধুয়ে দেবো। আর এই যে হিংটা দেখছেন, হিং ঘরে রাখলে না বাষ্প ঢুকে না শক্ত হয়ে যায়, তাই এর মধ্যে উষ্ণ মানে ফুটন্ত গরম জল দিয়ে এটা গোলা করে নিয়েছি। হ্যাঁ, কিন্তু পড়বে না। হ্যাঁ, আর তো কি করেছি দেখুন, ঠিক এরকম হয়েছে। এখান থেকে নিয়ে আমি এই এক চিমটি এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, এবার আমি ঢাকনা দিয়ে পুরো পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, এই যে পেস্ট করেছি, দেখেছেন তো? হ্যাঁ, ঠিক এইরকম হয়েছে। আমি দেখাচ্ছি, ঠিক এরকম। এই গ্লাসে কিন্তু এক গ্লাস জল লেগেছে। হ্যাঁ, আপনারা যদি মনে করেন যে শক্ত হয়েছে তাহলে আপনার একটু নরম বা আর একটু পাতলা যেরকম খেতে চান সেরকম করবেন। হ্যাঁ, আচ্ছা, এবার আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার দেখুন, এই যে চারটে কারি পাতা এরকম ইয়ে করে এর মধ্যে দিয়ে দেবো। তার আগে দেবো একটু সর্ষে, সর্ষে দিলাম আর দুটো শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি কারি পাতা দিয়ে দেখুন ভাজা হলো। এই যে একটু চেপে ধরবেন তাহলেই কালো হয়ে যাবে, কালো রং হয়ে যাবে, শুকনো লঙ্কা ভাজা হয়ে যাবে। এর মধ্যে আমি কারি পাতা দিয়ে দিলাম, 4-5টা কারি পাতা। এটা আমি এই গ্যাসটা অফ করে দিলাম, গরমে হয়ে যাবে। আর এটার মধ্যে ঢেলে দিলাম। দেখুন, এবার দেব লেবুর রস। এই যে লেবুর রস দিয়ে দিলাম। কেউ কেউ আবার এর মধ্যে একটু পোস্তও মিশিয়ে দেয়, আমি পোস্ত দেইনি, শুধু শুধুই করলাম এরকম ডাল দিয়ে। হ্যাঁ, এইবার কি করব, এই যে এটা ওপর দিয়ে ঢেলে দেব। ব্যাস, হয়ে গেল।
কড়াতে যেটুকু তেল আছে সেটাও আমি দিয়ে দিলাম। ব্যাস বন্ধুরা, চাটনি হয়ে গেল। হ্যাঁ, নারকেলের চাটনি এইভাবে আপনারা একবার করে দেখবেন কেমন লাগে, তারপরে আমাকে বলবেন। হ্যাঁ, ওকে বন্ধুরা, সম্পূর্ণরূপে ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা অনুরোধ করছি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, রাখছি।